নাজাতের না একবার নাজাতের পথ মুসলিম নাম নিতে পেলে না কোলাজ ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ জোহরে উডুবে ছিলে নিয়ে শত তোমার মতন নেই হতভাগা কেউ নেই এত পাপাচার বার শুরু হলে ভাঙনের ঢেউ কখনো ফিরাতে জানি পারবে না তার তোমার মতন নেই হত ভাগা কেউ নেই এত পাপা চার পৃথিবীতে একবার শুরু হলে ভাঙনের ঢেউ কখনো ফিরাতে জানি পারবে না তার নামাজ ফারা করে কাফের মমিন বিশ্বাসে আবাদ করো মুখের জমি সালাদ কায়েম করা ইমানের দাবি নামাজ কায়েম করা ইমানের দাবি পরকাল মুখী কর মনটাকে আজ পরকাল মুখী কর মনটাকে আজ ফজরের গেল পরনি নামাজ জোহরে ডুবেছিলেন শত কাজ হেলাই খেলায় গেল আসরের কাল হেলাই খেলায় গেল আসরের কাল মাগরিবে পড়লে না নামাজির সাদ ফজরের খন গেল পরনি নামাজ الحمد لله